আজ সন্ধান দেব এমন একটি বিচের যা একদম নিরিবিলি, পরিষ্কার, পরিচ্ছন্ন এবং সুরক্ষিত, তাও আবার পুরীতে। পুরী যাওয়ার এখন কোনো স্পেসিফিক সিজন নেই, তাই পুরী সমুদ্র তল্লাট সব সময় ক্রাউডেড। অনেকের পছন্দ হলেও অধিকাংশ মানুষের একটু নিরিবিলি পছন্দ। পুরীর গোল্ডেন সি বিচকে প্রেস্টিজিয়াস ব্লু ফ্ল্যাগ বিচের তকমা দেওয়া হয়েছে। সম্প্রতি অগস্ট মাসে গেছিলাম ফ্যামিলি নিয়ে পুরী, আর পুরী মানেই জগন্নাথ দেব দর্শন, মহাপ্রসাদ এবং বিচের ধারের নানান রকম মাছ কেনা, তা এসে হলিডে হোমে রান্না করা, আর সেই নিয়েই আজকের ভ্লগ। কিন্তু আজকের ভ্লগে একটু বিশেষভাবে দেখাবো পুরীর ব্লু ফ্ল্যাগ বিচ, যা কিনা গোল্ডেন বিচ প্রপার্টির আন্ডারে পড়ে। রিসেন্টলি যতবারই পুরী গেছি ততবারই আমরা হলিডে হোম প্রেফার করি। দুটো কারণ, এক, কোনো একদিন নিজেদের মতো রান্না করা, আর দুই, একটু স্বাধীনতা বেশি থাকে। তাই এবারও উঠেছিলাম নিরিবিলি গেস্ট হাউসে। কি কি করলাম পুরীতে তাই দেখাবো। প্রথমেই সকালবেলা গিয়ে সমুদ্রের সামনে চা, ব্রেকফাস্ট। এই দৃশ্য কোনো বাঙালির কাছে একদম প্রিয় দৃশ্য। তারপরে জগন্নাথ দেবের দর্শন করে দুপুরের মহাপ্রসাদ খাওয়ার অপেক্ষা। বলে রাখি, আমাদের কিন্তু এই প্রসাদ খাওয়ার রীতিটা একটু আলাদা। ঘরে আমরা লম্বা করে বসি সবাই মিলে, তারপরে মন্দির থেকেই আসেন পাণ্ডা, তিনিই কিন্তু বেড়ে আমাদেরকে বসিয়ে খাওয়ান। হ্যাঁ, এইটার জন্যই আমাদের বেশ কয়েক বছরের পুরীর অভিজ্ঞতা একদম একরকম। দেখুন সেই দৃশ্য, মহাপ্রসাদের ভোগ বিতরণ। যারা এখনও আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, please subscribe to our channel and hit the bell icon. এতে আপনাদের হয়তো সময় কিছু যাবে না, কিন্তু আমাদের অনেকটা হেল্প হয়।
আমার ব্যাগ ঘুমিয়ে গেছে।
বল খেলবি বললি তাই এনে। না মা, এক্ষুনি না, এক্ষুনি না, তারা খাবে না।
এখন না, এখন না, একটু দাঁড়াও। কে জল খাবে?
আমি তো কিন্তু বল খেলবো শুধু।
উলু খেয়ে নেবো, আমি খেয়ে নেবো, আমি খেয়ে নি।
বলো।
দারুণ লাগছে।
খেলেও না যায় থেকে রাত্রিকালে খেয়ে নেবে।
খেও না এখানে বেড়ে খাচ্ছি।
না, তুমি নিয়ে যাবে না, আমি কেন নিবো?
চলে আসি মূল আকর্ষণ মানে ব্লু ফ্ল্যাগ বিচ। কাকে বলে ব্লু ফ্ল্যাগ বিচ, আসুন দেখে নিই। ভারতবর্ষে দশটি এমন বিচ আছে যাদেরকে এই ব্লু ফ্ল্যাগ বিচের ট্যাগ দেওয়া হয়েছে, তার মধ্যে পুরীর এই বিচ একটা। এই বিচের বিশেষত্ব হলো এক, পরিষ্কার পরিচ্ছন্নতা, দুই, সুরক্ষা, সব সময় এখানে কিন্তু নজরদারির মধ্যে রয়েছেন আপনি। তারপরে রয়েছে প্রপার ওয়েস্ট ম্যানেজমেন্ট, পাবেন পরিষ্কার পরিচ্ছন্ন পানীয় জল, সাথে পরিষ্কার বাথরুম ও শাওয়ার, থাকবে ট্রেন্ড লাইফ গার্ড, যাতে স্নান করার সাথ সময় যদি কোনো বিপদের সামনে পড়েন এই লাইফ গার্ড কিন্তু আপনাকে বাঁচাবে। আছে ওয়াচ টাওয়ার, সাথে বিচের মধ্যে চলবে না কোনো গাড়ি ঘোড়া, তাই সম্পূর্ণ নিরাপদ এই বিচ। বিচে আছে আপনার শেড দেওয়া চেয়ার, যা আপনাকে ভাড়া করে বসতে হয়। এর ভাড়া পঞ্চাশ থেকে একশো টাকার মধ্যে পার ঘন্টা। আরও অনেক কিছু দেখতেই পাবেন এই ভিডিওতে। যে কোনো টোটো বা অটো চালক ভাইকে ব্লু ফ্ল্যাগ বিচ বললেই নিয়ে যাবে তারা। স্বর্গদ্বার থেকে মিনিট পাঁচ থেকে দশ মিনিট, খুব জোর। হোটেল গোল্ডেন প্যালেসের বিচ বললেও তারা পৌঁছে দেবে। আরেকটা কথা বলে দিই, গোল্ডেন প্যালেসে আপনারা কিন্তু থাকতেও পারবেন। গোল্ডেন প্যালেস বুকিং করার লিঙ্ক থাকবে ডেসক্রিপশন বক্সে, অতি অবশ্যই চেক আউট করে নেবেন। কেমন লাগলো আজকের এই ভ্লগ? একদম অন্যরকম একটা সি বিচ, তাও আবার পুরীতে। Do comment and like, আর যদি আপনারা গিয়ে থাকেন do share your comments, আর ভিডিওটা ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের সঙ্গে শেয়ার করবেন। ততক্ষণ ভালো থাকবেন।